Dakshin Dinajpur জেলার সদর শহর বালুরঘাটে আগামী 21 ও 22 ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হতে চলেছে সশক্ত সেনা সমৃদ্ধ ভারত প্রদর্শনী। বর্তমান ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপটে তিন দিক সীমান্ত ঘেরা ওই জেলায় সেনাবাহিনীর এই উদ্যোগ বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। প্রদর্শনীর লক্ষ্যে ইতিমধ্যেই বালুরঘাট স্টেডিয়ামে এসে পৌঁছেছে ভারতীয় সেনাবাহিনীর একাধিক অত্যাধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জাম। ভারতীয় সেনাবাহিনী, যারা দেশের নিরাপত্তা ও জাতির প্রতি নিঃস্বার্থ সেবার প্রতীক, নাগরিক সমাজের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে এই প্রদর্শনীর আয়োজন করেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য সশস্ত্র বাহিনী ও সাধারণ মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা এবং বিশেষত যুব সমাজকে দেশ সেবায় অনুপ্রাণিত করা। 21 ডিসেম্বর সকাল 9টায় বালুরঘাট ক্রিকেট স্টেডিয়ামে এই প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন একাধিক বেসামরিক ও সামরিক বিশিষ্ট ব্যক্তি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দুদিনব্যাপী এই প্রদর্শনী সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে। নাগরিকরা এখানে ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন আধুনিক অস্ত্র, প্রযুক্তি ও সরঞ্জামের কাছ থেকে দেখার পাশাপাশি সেনা সদস্যদের সঙ্গে সরাসরি মত বিনিময়ের সুযোগ পাবেন। সেনাবাহিনীর এই উদ্যোগ বালুরঘাট সহ গোটা Dakshin Dinajpur জেলায় ব্যাপক আগ্রহ ও উৎসাহের সৃষ্টি করেছে। এদিন এই বিষয়ে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন শুনব।
নমস্কার। আগামী 21 এবং 22 তারিখ, অর্থাৎ 21শে এবং 22শে ডিসেম্বর আমাদের Dakshin Dinajpur জেলার সদর শহর বালুরঘাট, সেই বালুরঘাট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে সেনাবাহিনী দ্বারা আয়োজিত মেলা, বা যাকে আমরা বলতে পারি শক্তিশালী সেনা শক্তিশালী ভারত। এটাকে আমরা আমাদের সহজ ভাষায় আর্মি মেলা বা সেনা মেলা নামে অভিহিত করছি। এখানে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে ভারতীয় সেনার ব্যবহারকারী বিভিন্ন অস্ত্র শস্ত্র, যা অপারেশন সিঁদুরেও ব্যবহার হয়েছিল, সেই ধরনের অস্ত্রশস্ত্রের প্রদর্শনী হবে। এই মেলার উদ্দেশ্য ভারতবর্ষের সেনাবাহিনী কতটা শক্তিশালী হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তা জেলাবাসীকে দেখানো, তার সাথে জেলার যারা যুবক যুবতী আছে তাদেরকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, যেন তারা আরো বেশি করে দেশের সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারে, দেশের সেনাবাহিনীর অঙ্গ হিসেবে ভারত মাতার সেবা করতে পারে। তাই আমি সবাইকে, জেলাবাসীকে সাদর আমন্ত্রণ জানাবো। Dakshin Dinajpur জেলাবাসী সহ বালুরঘাট লোকসভা সকল অধিবাসীদেরকে এবং আশেপাশের জেলার মানুষকেও আমি আহ্বান জানাবো, আসুন ভারতীয় সেনার বীরত্ব, পরাক্রম, তাদের অস্ত্র শস্ত্র এই প্রথমবার আমাদের জেলা বা আমাদের উত্তরবঙ্গের ইতিহাসে প্রদর্শিত হতে চলেছে বালুরঘাট শহরের বালুরঘাট স্টেডিয়ামে। সেই ডিএসএ স্টেডিয়াম, অর্থাৎ ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন, তাদের দ্বারা তাদের যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে আয়োজিত হতে চলেছে সশক্ত ভারত শক্তিশালী সেনা। সেই আর্মি মেলাতে সবাই আসুন এবং সবাই দেখুন ভারতীয় সেনার বীরত্ব এবং পরাক্রম।
তবে সীমান্তবর্তী জেলায় সশক্ত সেনা সমৃদ্ধ ভারত প্রদর্শনী শুধু শক্তি প্রদর্শন নয়, বরং দেশপ্রেম ও সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.